আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করছি একজন রোগীর প্রোগ্রেস নিয়ে। বয়স পঞ্চাশ বছর, পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত ব্যথা, মেরুদণ্ডে হাঁটুর হাড়ের ক্ষয়, যেটাকে মেরুদণ্ডের যে ক্ষয় বা এই ক্ষয়ের কারণে যেই ব্যথা হয় সেটাকে কোটি কটিবাত বা সাইটিকা বাত বলা হয়। অর্থাৎ এটি মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড যেটা আছে সেটার উপরের নিচ থেকে উপরের দিকে পাঁচটি হাড়ের সমষ্টিকে লাম্বার বলা হয়। এই ব্যথাটাকে লাম্বাগো বলা হয়। তো আলোচনা এই জন্য করছি যে রোগী যখন আসে তার কাছ থেকে সব শুনি, শোনার পরে আমি তাকে চিকিৎসা দিই। সে একটু চালাক টাইপের। কিছুদিন পরে সে আমার কাছে আবার আসে, তাকে একটা পরীক্ষা দেওয়া হয় এক্স রে। এক্স রে রিপোর্টটা আমি এখানে সংযোজন করার চেষ্টা করব। তো সেখানে উনি বলেন আমাকে আইসা যে আমি অন্য ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে আমার সাইটিকা। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে সাইটিকা কি আপনি জানেন? বলে যে না, আমি জানি না। আসলে সাইটিকা বলা হয় যেটাকে আমরা কটিবাত বলি বা জয়েন্টের বাত বলি, জয়েন্টের ব্যথা বলি। অর্থাৎ ছোট্ট ছোট্ট জয়েন্ট, ছোট্ট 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 হাড়ের যেই অংশ, এটা দ্বারা গঠিত যেই সংযোগটা, এই সংযোগ জায়গাটাকেই কটি বলা হয় এবং সেখানে যেই ব্যথা হয় সেটাকে কটিবাত বলা হয়। তো লাম্বাগো এরকম একটা ব্যথা যেটা মেরুদণ্ডের ছোট ছোট হাড়ের সংযোগস্থলে ব্যথা হয়। তো এইটাকে উনি আমাকে বললেন যে আর্থ্রাইটিস হয়েছে, আমার হাড় ফাঁক হয় না। আসলে রোগীদের বিভিন্ন সময়ে অনেক সময় আমরা যে ইনফরমেশন দিই সেটাকে তারা মিস ইনফরমেশন মনে করে তারা এটাকে অ্যাভয়েড করতে চায়, যে কারণে তারা ভোগে বেশি। এবং সে আমার কাছে আবার এসে বলে যে আমি অন্য ডাক্তার দেখাইছি, সে আমাকে এটা বলছে কটি, আমার এটা আর্থ্রাইটিস। আসলে বিষয়টা হচ্ছে যে তার এটা ছাড়াও আরও কয়েকটি সমস্যা ছিল, যেমন গ্যাস্ট্রিক আছে, তার ডায়াবেটিস আছে, এবং হাড় ক্ষয়ের যে রোগটা, এটা সাধারণত ভালো হইতে অনেক সময় লাগে। বিশেষ করে মেরুদণ্ডের হাড়, হাঁটু বাত বা হাঁটু যে ক্ষয়, এটা যখন কারো হয়ে যায়, এটা পরিপূর্ণ চিকিৎসাও যদি নেওয়া হয় তাহলে এটা সম্পূর্ণ ভালো হইতে অনেক দিন সময় লাগে। যেটা হয় যে হাড়ের ক্ষয়টা আমরা যেটা দেখছি বা যেটা বুঝি যে ক্ষয়টা কখনো পূরণ হয় না যখন চল্লিশের উপরে বয়স হয়ে যায়। যেটা হয় সেটা সে ব্যথাটা থেকে আরাম পায় বা ব্যথা থেকে সে কিছুটা উপশম হয়। কিন্তু এটা যখনই সে আবার কিছু কিছু প্রসেস আছে, কিছু কিছু কাজ আছে, যেমন মেরুদণ্ডের হাড় যদি ক্ষয় হয় তাহলে সে উপর হইতে পারবে না, ভারী কোনো জিনিস বহন করতে পারবে না, ভারী জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় নিতে পারবে না, উত্তোলন করতে পারবে না। আবার হাঁটুবাত যখন হয় বা হাঁটুতে যখন ব্যথা হয় তখন সে এই একইভাবে ওজন বেশি হইলে তার হাঁটু ব্যথা হইবে এবং সে ভারী কোনো জিনিস উত্তোলন বা বহন করতে পারবে না, এবং সে হাঁটু ভাঁজ করে টয়লেট করা কিংবা অনেক সময় নামাজ পড়তেও তার কষ্ট হয়। এজন্য এই কাজগুলোকে আমরা নিরুৎসাহিত করি। তো আমরা সবসময় সচেতন থাকব এবং চিকিৎসকের নির্দেশনা মেনে চলার চেষ্টা করব, তাহলে আমরা সুস্থ থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।